সূরা হামিম সাজদার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে তোমার তোমরা যা চাইবে তাই দাবি করতে পারবে, তোমাদেরকে তাই দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে, জান্নাতে আমি আমার নেককার বান্দাদের জন্য এমন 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 জিনিস রেখেছি যা কোনো মানুষ কল্পনাও করতে পারবে না, কোনো চোখ সেটা দেখা নাই, কোনো কান সেটা শোনা নাই, কোনো মানুষের কল কল্পনার ভিতরেও আসতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন কী নিয়ামত দিবে। এই জান্নাতে কারা প্রবেশ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করেছে, আমল আমল করেছে, আমল সালিহিন করেছে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনয়ন করেছে, ন্যাক আমল করেছে, তাদের জন্য জান্নাত। সুতরাং এই জান্নাত আমাদেরকে অবশ্যই কামাই করতে হবে। আমরা জান্নাতে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করতে হবে, নিজের নফসের বিরুদ্ধে গুনাহ থেকে পবিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমাদেরকে কামাই করতে হবে, জান্নাত আমাদেরকে প্রবেশ করতে হবে। আমরা সবাই জান্নাতের আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।